আজ পনেরোই ডিসেম্বর। আসুন জেনে নেই ইতিহাসের এই দিনে ঘটে যাওয়া উল্লেখযোগ্য ঘটনাসমূহ। খ্রিস্টপূর্ব সাঁইত্রিশ সালে রোমের সম্রাট নিরো জন্মগ্রহণ করেন। আঠারোশো সাতান্ন সালে সিলেটে সিপাহীদের বিদ্রোহ হয়। আঠারোশো উনষাট সালে চার্লস ডারউইনের বিবর্তনবাদ সম্পর্কিত গ্রন্থ অরিজিন অব the species প্রকাশিত হয়। আঠারোশো বত্রিশ সালে আইফেল টাওয়ারের স্থপতি গুস্তাভ আইফেল জন্মগ্রহণ করেন। উনিশশো ছয় সালে লন্ডনের পাতাল রেলপথ চালু হয়। উনিশশো চোদ্দ সালে প্রথম বিশ্বযুদ্ধে সার্বিয়া হাঙ্গেরিকে পরাজিত করে বেলগ্রেড দখল করে। উনিশশো আঠাশ সালে ব্রিটেনের সর্বপ্রথম টিভি নাটক প্রদর্শিত হয়। উনিশশো উনত্রিশ সালে কলকাতায় কবি নজরুলকে গণসংবর্ধনা দেয়া হয়। উনিশশো একচল্লিশ সালে আজাদ হিন্দ ফৌজ গঠিত হয়। উনিশশো সত্তর সালে সোভিয়েত মহাকাশযান ভিনিরা সাত সফলভাবে ভেনাসে ল্যান্ড করে। দু হাজার চার সালে ইংরেজিতে চব্বিশ ঘন্টা সম্প্রচারিত স্যাটেলাইট চ্যানেল চালুর বিষয়ে ঘোষণা দেয় আল জাজিরা। দু হাজার ছয় সালে ঢাকার ধানমন্ডির শঙ্করে ছায়ানট সংস্কৃতি ভবন উদ্বোধন করা হয়। দু হাজার একুশ সালে কলকাতার দুর্গাপূজা ইউনেস্কোর আবহমান অধরা বা সাংস্কৃতিক ঐতিহ্যের শিরোপা লাভ করে।